সন্ধ্যের চায়ের সাথে বা মুখের স্বাদ বদলাতে কাবলি ছোলা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। প্রায় একই রকম চানা মশলা বা কাবলি ছোলা খেয়ে যেন বড্ড বোর লাগে, তাই এভাবে একদম অন্যরকমভাবে কাবলি ছোলা রান্না করে খেয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rojkarmenuতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ নিয়ে চলে এসেছি ঝাল ঝাল মুখরোচক একদম অন্য ধরনের একটি কাবলি ছোলার রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে দুইশো গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি। ছোলাগুলো আমি ভালো করে ধুয়ে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। তিন ঘন্টা পর দেখুন ছোলাগুলো একদম ভালো করে ভিজে গেছে। এরপর আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। জল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে আমি এরপর দিয়ে দিচ্ছি ছোলাগুলো। প্রায় সেভেন্টি পারসেন্ট ছোলা আমি সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ছোলাগুলো ফুটে উঠলে আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। পুরোপুরি সেদ্ধ করব না আমি, এখানে আমি প্রায় সেভেন্টি পারসেন্ট ছোলাগুলো সেদ্ধ করে নেব। ছোলাগুলো জল ঝরিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা। ছোলাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ বেসন আর দুই চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, যেহেতু আমি ছোলার মধ্যে কিছুটা তখন লবণ অ্যাড করেছিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নেওয়ার পর আমি এখানে একদম সামান্য পরিমাণ জল অ্যাড করে এভাবে শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি। দেখুন, খুব পাতলা হবে না, ঠিক এভাবে শুকনো শুকনো থাকবে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব হাই হিট করব না, মিডিয়াম গরম হয়ে গেলে তেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোলাগুলো। সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে আমি দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচেই আমি ভেজে নিচ্ছি এগুলো। এভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। চায়ের সাথে হোক বা মুখরোচক হিসেবে এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। শীতের সন্ধ্যায় কিন্তু আমাদের প্রত্যেকেরই মন চায় বেশ একটু ঝাল ঝাল কিছু খাওয়ার। এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, একবার বানালে বারবার খেতে ইচ্ছা হবে। সবগুলো আমি একই সাথে এভাবে ভেজে নিয়েছিলাম। দেখুন, দেখতেও কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখুন, ভেতরটাও কিন্তু দারুণভাবে হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।